এই যে সরকার দেখেন কি করেছে, কতটা ডিসিকে একবার বরখাস্ত করছে, এরা দিনের ভোট আচর দিচ্ছে। ডক্টর ইউনুস আছিল কোনটি এতদিন নেই, লিল্লাহে তাকবীর। কি মরুদুই হ্যাঁ, সালন দিয়ে চাইলবি তারপরে গিয়ে ভোট। বিএনপির এমপি পাতে ভোট হলো চল্লিশ হাজার, আর ওইখানে ভোট পাতে চার হাজার। এই চার হাজারও নিয়ে যাচ্ছে ওই চল্লিশ হাজার, আর চার হাজার নিয়ে যাচ্ছে বিএনপির ভোটার উদ্দেশ্যে। তাহলে এগুলো হাত হচ্ছে এখন সিয়ার বসে আছে তো, তো এখন আবার ভোট ওগুলো করবি তো, তো ও কি তুই ভোট চাচ্ছ কেন? হ্যাঁ, কথা আর সরার লাগবে আগে, ও কি সরে মসজিদের ইমামত দেবো, তুই চালা। হ্যাঁ, আপনার সবই ঠিক করলেন না কেন? হ্যাঁ, সবাই দিয়ে যতক্ষণ দেশে সংস্কার না হবে ভোট দেওয়া হবে না। তাতে বিএনপি ক্ষমতার দায় চলে যাবে, আমার কোনো আপত্তি নেই। আমরা ক্ষমতা দেবো, যাই ক্ষমতা দেবে কোরআন দিয়ে দেশ চালাবে। আমি পেঁয়াজ দিয়ে পান্তাকা শুয়ে থাকবো, আজরাইল আইলে গেলে তো আমার আপনাকে তো দুঃখ লাগেনি। মাসে নয়টা করে হাজিরা দিয়েছি বগুড়া, বত্রিশ লাখ টাকা লাগতে আবার চোদ্দটা মামলা হাইকোর্টে জামিন দিতে বলছে আমার পড়িচ্ছে। আর আপনি বলছেন হুজুর জেল খাটা শূন্য, মেসাজ করে শূন্যতে লিসে মরেনি, মিষ্টি বা শূন্যতে লিসে মরেনি, বলছে জেল খাটা শূন্য। এত বড় শূন্য বাদ দিবেন আপনি? চলেন মাই করে দিয়ে থুয়ে আসি, মাই করে দিয়ে থুয়ে আসি মানে চার দিন থাকলে ভোগ মা করে দেখবেন। এই দিন করে দেবে দড়ি যে কমতা। আর ইসলাম এমন একটা রশি, সেরার বড় এই দশজন টানাটানি না করে একতরফা কাজ করলে আমার দেশে ইসলাম যদি বিজয় হয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, মারোয়ারি, বিহারি, যত জাতি আছে বাংলাদেশে কারোর কোনো ক্ষতি হবে না। আমি দেখতে পাচ্ছি আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলিম উলামার বাংলাদেশ।
আল কোরআনের আলো সংসদে জালো, আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ।
আল্লাহর নবী। আচ্ছা কোন তো ফাইসন্স কোম্পানি নামে ওষুধের, ওই কোম্পানির রিপ্রেজেন্টেটিভ অন্য কোম্পানির ওষুধ বাজারজাত করায়।
যে কোম্পানির রিপ্রেজেন্টেটিভ সেই কোম্পানির মাল বাজারজাত করে। কিন্তু আল্লাহর একটা কোম্পানি আছে, তার নাম হলো ইসলাম। ধরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কোম্পানির নাম কি? ইসলাম। তাহলে আরএফএল কোম্পানির অনেক প্রোডাক্ট আছে। এক নম্বর প্রোডাক্ট হলো পানি তোলার সাবমার্সিবল, আর শেষ নম্বর প্রোডাক্ট হলো ধুলা ফালানোর বেলচা। প্রত্যেকটা বাসা বাড়ি দেখবেন প্লাস্টিকের সামান্য ডাব বেলচা দিয়ে ধুলা ধরা ফেলে। এর মধ্যে হাজার হাজার প্রোডাক্ট আছে। ঠিক ইসলামে আবার যেমন একটা কোম্পানি, এই ইসলামের আরো হাজার হাজার প্রোডাক্ট আছে। এক নাম্বার প্রোডাক্ট হলো কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা এক নাম্বার প্রোডাক্ট। শেষ নাম্বার প্রোডাক্ট হলো মিনহা খালাকনাকুম। কথা কয় না কেন? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এরপর কোন প্রোডাক্ট আর চলে? তাহলে এই কোম্পানির যে প্রোডাক্ট আছে, কে এই প্রোডাক্টের রিপ্রেজেন্টেটিভ? সেই কথা কোরআন আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু আনসারাল্লাহ, হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। আল্লাহর বাড়ির দরকার নাই, রাস্তার দরকার নাই, কোনো গোডাউন করার দরকার নাই, ডিলারের দরকার নাই, হুন্ডার দরকার নাই, কিচ্ছু দরকার নাই। আল্লাহ বলেছেন আমার একটাই সাহায্যকারী হতে হবে, আমার আল্লাহর দ্বীন তোমরা জমিনে কায়েম করার কাজ করবে। আল্লাহ কোরআনে বলছেন সূরা মাইদার আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাত ওয়া আজরুন আযীমা। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর ইমানদারেরা, তোমরা ন্যায় আল্লাহর বিধান সমূহ কায়েমকারী হয়ে যাও। আল্লাহু আকবার। ইমানদারেরা, তোমরা আল্লাহর বিধান সমূহ কায়েমকারী হয়ে যাও। কোন বিশেষ সম্প্রদায়ের শত্রুতার ভয়ে তোমরা ন্যায় বিচার থেকে বিরত হয়েও না, ন্যায় বিচার করো। ও আকরাবুল তাকওয়া, খোদা ভীতির অধিকতর নিকটবর্তী যারা আমার বিধান কায়েম করে। জোরে কন্যা মারহাবা। যারা এই নেক কাজ করবে, ঈমান আনার পর তারা এত বড় একটা নেক কাজ করবে, আমার আল্লাহ বলেছেন আমি তাদের জীবনের গুনাহ মাফ করে দেব, আর আমার কাছে তাদের চূড়ান্ত পুরস্কার আছে। জোরে কন্যা মারহাবা। আমার ভাইরা, ইমানদারকে বলা হয়েছে তুমি আমার বিধান সমূহ কায়েমকারী হয়ে যাও। ইমানদারকে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও দুনিয়ার ইমানদারেরা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। কথা ঠিক কিনা? এরপরে আবার কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। এরপরে আবার বলা হয়েছে কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, কোরআন ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ করা হয়েছে। একই কায়দায় কোরআনের আইন কায়েম করা ফরজ, আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ, প্রাণান্তকর সংগ্রাম করা ফরজ, রোজা ফরজ। কিন্তু দেখা যায় রোজার ব্যাপারে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, সুদারু, মদারু, জুয়ারু, তবলিগ জামাত, পীর সাহেবের দলেরা, কওমি আলিয়া, যত শ্রেণীর লোক আছে বাংলাদেশে কেউ রোজার বিরোধিতা করে না। কথা ঠিক কিনা? যেদিন রোজা শুরু হবে ওই দিন রেলগেট থেকে সাত মাথা পর্যন্ত যদি পঞ্চাশ জন লোক মাথায় টুপি দিয়ে ইমানদারেরা মিছিল করে, রোজা করব না, করতে দেব না, আমার মনে হয় হিন্দুরাও শুদ্ধা লাঠিয়ে পিঠে সব কামাই করবি। তুই করবো না করবো, তুই করবে দিব না কেন? রোজার বিরুদ্ধে কথা বলে, তাহলে রোজার বিরুদ্ধে কথা কেউ কয় না, সব একমত। তাহলে রোজা ফরজ করেছেন কে? কোরআন ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করার আন্দোলন ফরজ করেছেন কে? কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ করেছেন কে? তাহলে এই তিনটাই ফরজ আল্লাহর পক্ষ থেকে। রোজার ব্যাপারে সব একমত। আজোয়া খুর মধ্যে ইফতার করে, আজোয়া কোথায় আজোয়া দাও। গতবারে আমি সাত মাথা মাগরিব হচ্ছে কোন প্রোগ্রাম করে আসছি, ওই দিন মানে রোজা সেহরি খাওয়া লাগবে। সাত মাথা এক জিন্সের প্যান্ট পরে সেই ধবধবা পুরুষ বুঝছেন একটা, আমার ওই সাত মাথার ওই করছে যে ভাই আজোয়া খুরমা আছে। তা আমি এর মধ্যে নামাজ পড়ে আমি বাড়াচ্ছি ওই সাত সপ্তপতি মার্কেটের থেকে নামাজ পড়ে আসছি, কিন্তু ওই লোকের ভাবটা দেখেছি ওর পাও মুজো আছে, ওই তো অজু করেনি। কে ভাই নামাজ পড়তেন? করছে না। তা আজোয়া কি করবেন? বলছি কাল থেকে রোজা ইফতার করবে। মরদ রে কি কথা, আজোয়া খুরমে দিয়ে ইফতার করবি, নামাজ পড়ছে না। কতক্ষণ টাকা? হ্যাঁ, মসজিদের ইমামকে বলতে হবে যে রোজার চেয়ে দামি ফরজ হচ্ছে আল্লাহর আইন কায়েম করার কাজ। তাছাড়া বদরের যুদ্ধে আল্লাহ কেন বললেন সতেরোই রমজান তোমরা রোজা ছেড়ে দাও, খায়া দাওয়া যুদ্ধ করো, ওর পিঠে ডিবিট করো, তারপর তুমি মদিনায় রোজা করো। ওরা খাবি ভাত পানি আর তুই না খা মরবি, বুদ্ধি তো কে দিতে?
তিনশো তেরো জন সাহাবী রসুল সহ রোজা ছেড়ে দিয়েছে। ওটি যুদ্ধ হচ্ছে, পাঁচ হাজার ফেরেশতা দিয়ে আল্লাহ সাহায্য করছে। আর আমি যুদ্ধ করবো না, মানুষ ইনকারেজও করবে না, উদ্বুদ্ধ করবে না। কেউ যদি এলো কথা আমরা কই, তাহলে পুলিশেরা করছিল এই ষোলো বছর কথা না, তুমি উস্কানিমূলক কথা বলো। আবার আমরা যদি টাকা দিই, আমরা টাকা দিয়ে আন্দোলন করি, করছে না অর্থদাতা, তোর বাপের টাকা দিছে, এই কথা বল না। আজকে আমি একশো তিনটা মশারি কিনে নিচ্ছি, একশো তিনটা গরিব মানুষকে দিয়ে দেবো, আবার সাত দিন পর আবার একশো তিনটা দেবো গরিব মানুষগুলো দিয়ে। এলে কি অর্থদাতা নেই? টাকা তো তোরা খালি কামাই করলু, একটা বার করলু না, কে সরকার তুই এগুলো করতে গে, এ ভোট দেবে তোমরা। কারণ কলজা শুকিয়ে গেছে। এই ফাপড় থেকে ধরে রেল গেটে কঠিন শীতের মধ্যে আমার ব্যাগ হুন্ডা ওই মোতাম্বেল মেম্বারের বাড়িতে ছিল, আর ওই লিয়াজা হাজুতখানা ছিল রে থানা, সে হাজুতখানা পায়খানা পায়খানা ভরে আসে, ওটি মানুষ থাকে গিয়ে এখন আমার মাথা তোলে না। ফকিন্নির বাড়িতে ওনার টয়লেট নেই। এলে কি এলে কি ওই দিয়ে মেডিকেলে যা দেখেন পায়খানা রুটি যদি প্রস্রাব পায়খানা করে মানুষ যাবার পারে না, এত অপরিষ্কার। ইসলাম বিজয় হলে সকলের ডিউটি সমান ভাগে পালন করতে হবে। ওই এখন তো নেতাকে চিকিৎসা হয় হাসপাতালে, গরিব মানুষ ফ্লোরত থিয়া মাসি মুখের মধ্যে যাচ্ছে, আর যদি একটা নেতা যায়, ও স্যার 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 বসেন স্যার সন স্যার, ও স্যার স্যার। ইসলাম যদি বিজয় হয়, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান গ্যারান্টি দেওয়া হবে। এই পাঁচটা গ্যারান্টির পরে একজন যদি চুরি করে সাথে সাথে তার হাত কেটে দেওয়া হবে। আর এই গ্যারান্টি দিলে কেউ চুরি করবে না, অন্যায় করবে না। আমরা এই গ্যারান্টি দিতে চাই কোরআন থেকে। আমরা ক্ষমতায় যাব না, কোরআনকে ক্ষমতায় বসাবো। এই কোরআন ক্ষমতায় যাবে। কারা কারা চান দু হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। আচ্ছা ভাই, কেউ যদি সোনার লাখের ফুল বানান সোনা দিয়ে, তাহলে কার কাছে নিয়ে যাবেন? কামারের কাছে না গালাপট্টি? হ্যাঁ, গালাপট্টি যাওয়া লাগবে না। গালাপট্টি গেলে ওর কাছে যে হাতুর আছে ওটা দিয়ে সোনার লাখের ফুল পিঠে পিঠে বানাবি। কিন্তু ওই সোনার ফুল দুই রতি সোনালে যদি কামারের কাছে যান, এক হাতুরের বাড়িতে সোনাই হেরে দেবে। হ্যাঁ, কথা কও। তাহলে সোনা বানার, নাকের ফুল বানানোর জন্য সোনারের কাছে যেতে হবে, কুড়াল বানানোর জন্য কামারের কাছে যেতে হবে। তাহলে আপনি যদি এই দেশে যদি ইসলাম বিজয় করতে চান, তাহলে আপনার ইসলামী নেতৃত্ব সংসদে পাঠাতে হবে।
ওটি যদি ওই লোক না পাঠান জীবনে ইসলাম কায়েম হবে না। সাহস কিরে, যুবতী যুবতী মহিলা, যুবতী যুবতী মহিলা উড়ত পর্যন্ত প্যান্ট পরে সবুজ গিন্দি গাও দিয়া বিদেশের মাটিতে বল খেলিচ্ছে, দেশত খেলিচ্ছে আর টিভি করছে। এই সমস্ত যুবতী মহিলা আমাদের দেশকে গৌরব উজ্জ্বল করছে। কি কথা ঠিক কিনা? আচ্ছা, বল খেলায় যদি মেয়ে মানুষের জায়েজ হবি তাহলে আমার স্ত্রীর নামে দেবো। আমার স্ত্রীর বয়স বেশি, তোমার দৌড়ার লাগবে, তুমি ব্যাগে থাকো। আর এই হুজুর অল্প বয়স, এনার স্ত্রীও অল্প বয়স, এনার স্ত্রী আমি সেন্টারে দেবো। এই দুটাই বক্তার বৌদি খালি ভোট পাওয়ার দেন না। আমি আপনার ফেসবুকে ছবি ছাড়ে দেখবেন, এই দুই শয়তানের বক্তৃতা কেউ দান শুনিস নেই। আর তোরা লেখাপড়া শিখে এম এ পাস করে ল পাস করে তোরা সংসদে এমপি হচ্ছু। এই দেশে ইমানদার বিরানব্বই পার্সেন্ট, সেই দেশে মহিলারা বল খেলছে, তুই কি খবর চাই? আবার আর এক এমপি করছে কি না, এই দেশে নাটক চলবি, গান চলবি, ওয়াজ চলবি, সব চলবি, সঙ্গীত চলবি, কি মরু তুই রে? আবার আর এক আরেকজন করছে না কোরআন ভাওতাবাজি। এক যদি পনেরো দিনের মধ্যে গ্রেপ্তার করে না হয় কঠোর সর্বকুচি দেবো আমরা। যেমন তুই রে ভাওতাবাজি করিস, মানে কোরআনের কথাকে আমরা ভাওতাবাজি করছি, ডাইরেক্ট কোরআনে যা আছে আমরা তাই বলতেছি, এই কথাও খবর দিবে না। তাহলে বোঝেন কি অবস্থা হচ্ছে, দেখো কি অবস্থা। আরেকজন করছে যে মদের দোকান করলে যাই মদের দোকান করে ওই মদ খায় না, খালি বেচে। মূলবিরা বক্তৃতা করে, ওরা আমল করে না। আরে চল্লিশ বছরের বিয়ে করছি, আমার বউ এখনো গায়ের মানুষ দেখে পায়নি, তাও গায়ের মানুষ কই শালার সব ভালো রে, বউ দেখা যায় না। আমার বউ কি মার্কেট করবে আসেনি? এগুলো কথা এগুলো কথা জাতির সামনে কর সাহস হচ্ছে, কারণ কি জাতি এখনো সচ্চার নয়। এদের কণ্ঠের প্রতিবাদ যদি দিতে না পারে, আপনি জেনে রাখবেন এই দেশটা আবার ওই যে কইছিল মদিনার সনদে চলবি দেশ, মদিনার সনদে না চলে মুদির সনদে। বলছে বলছে মোয়ার দ তো ঠিকই আছে। এ কথা কোন কান্দে মদিনা কোনটি মুদি কোনটি হয় না। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। এই তোরে বলে না ঠিক, নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে, সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রসুল, এমনটা কি সাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। নবীর কথা শুনতে পালা মরিদ গো, দয়াল নবী, সোনার নবী, ও মদিনা, ইস উ আ।
কি আউর কাম বাদেনি, কত ভুল ধরে আমাকে যে না এটা খারাপ ওটা খারাপ। তুমি আর এসে পনেরো দিন এনে এই দলত ঢুকে দেখো না কে পাথার আমরা শেষ হয়ে যাবে। কি মিয়া আঘাত খেতে খেতে আমাকে লোমকূপ লেওয়াল হয়ে গেছে। বত্রিশ বছরের মামলা খায় ঘুরছে এই দেশ। আল্লাহ ওই জেলখানা বিছনা থুয়ে গেছি। আপনি কি চান এই দেশে আবার আলেম ওলামা জেলখানায় ঢুকুক? এই কারা কারা চান হাত তোলে তো দেখতো, কারা কারা চান হাত তোলে? এই বগুড়াতে, এই বগুড়াতে আর লটারি কিয়ামতের আগ পর্যন্ত যাতে না আসে, কারা কারা চান তো হাত তুলে দেখা।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
ইসলামের শত্রু কেউ নেই, খালি মৌলবীরা শত্রু। আমি এর আমার বক্তৃতা সাতচল্লিশ বছর, এগুলোর তো দেড় মাস বয়স আমার তুলনায়। ইসলামের শত্রু বাংলাদেশের মৌলবি ছাড়া কেউ নাই, কেউ নাই। ইসলামের জীবন ব্যবস্থা মৌলবীরা যদি বুঝাতে পারতো, আমার দেশের সাধারণ মানুষ ইসলামের জন্য পাগল পারা হয়ে যেত। কিন্তু ইসলাম আমরা বুঝাতে পারছি না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, সূরা নহলের নব্বই নম্বর আয়াত, সানি খুতবার একে লাস্ট পর্যায়ে এই কথাটা আছে কি, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলছেন, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছি, তোমরা ন্যায় বিচার করো। আদল, তুমি ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠিত করো। কেন করব? আল্লাহ রসুল বলছেন, আল ইমামু আদিলুন, ন্যায় পরায়ণ বাদশা আরশের নিচে জায়গা পাবে। জোরে বল আল্লাহু আকবার। ন্যায় বিচার যারা করে এরা আরশের নিচে জায়গা পাবে। ন্যায় বিচার কে করবে? কোরআনের পার্লামেন্ট ছাড়া, কোরআনের আইন ছাড়া ন্যায় বিচার করার কোনো শক্তি নাই। উমর ফারুক নিজের হাতে নিজের ছেলেকে দোররা মারতে মারতে কবরের উপরে দোররা মারছে। রসুলের সামনে একজন মহিলা সম্ভ্রান্ত পরিবারের হাত কাটার আইন পাশ হয়ে গেছে, চুরি করছে, হাত কাটার আইন। একজন তার সুপারিশ করছে, হুজুর এত বড় ধনী ফ্যামিলির লোক চুরি করছে, এখনই যদি ইসলাম বিজয় হলো, এখনই হাত কাটলে ওরা যদি রাগ করে আমাকে মক্কা থাকাই দেবে না। বলছে কি, কে তোমাকে এই এই দাবি দেওয়ার হুকুম দিল? আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে ধরা পড়তো, আমি নিজে হাতে তার হাত কেটে দিতাম।
এত বড় সাহস, হাত কাটা লাগবে না। চুরির আইন কায়েম হলে চুরি করবে না মানুষ, এই পাগলেরা বোঝে না। হাত কাটার আইন কায়েম হলে চুরি করবে না। জেনা করার সঙ্গে সারে আইন, বাংলাদেশে জেনা হচ্ছে অহরহ। যদি একটা পুরুষের কোমর পর্যন্ত, মহিলার সিনে পর্যন্ত মাটির মধ্যে গাড়ি দিয়ে আদলা পিকেট কিংবা পঞ্চগড়ের পাথর দিয়ে যদি এর হাড্ডি গুটি মাটির সাথে মিশে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে দেখানো হতো, জেনা করা তো দূরের কথা, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, শিক্ষক, ম্যাডাম, ছাত্র ছাত্রী, যুবক যুবতী, জেনা করা তো দূরের কথা, ছয় মাসে মোবাইল খুঁজলে একটাও মিস কল পাওয়া যাবে না। তাই জন্য আমাকে করছে হুজুর এটা জানার বিরুদ্ধে বক্তৃতা দেন। তখন আমরা মসজিদ করছি জানা করবেন না, ওই জানা কারো জুম্মা যায় আপনি চেনেন না, আমরা চিনি। জানার শাস্তি যখন বক্তৃতা দিই মেম্বারত বসে, তখন কিছু কিছু লোক মাথা নিচ মুখ করে চোখ মুজে থাকে। আমার তখন বিষয় এই বদমাইশের এই কাজ, তুই তুই নিচ মুখ তাকাবো কেন? তুই আমার বক্তৃতা শুনে কলে ঠিক মোট মানুষ ঠিক করছে, তুই চোখ মুজিঙ্গে করি, তার বলছে এই বদমাইশের এই কাজ। এই কথা কয়। যখন আমরা কই জানা করবেন না, তখন ওই মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়বো না। কোথায় মুসলমান? এই দেশে জানা হবে না, চুরি হবে না, ঘুষ চলবে না, সুদ হারামের মতো একটা অপকর্ম বাংলাদেশে চলছে, আমাদের এখনো টনক লড়ে না। হালাল বাইয়া হারামার রেবা, ব্যবসা হালাল সুদ হারাম কে করেছেন বলুন তো? অজু করে যদি বাই সারে অজু থাকে, কথা কন ভালো করে বুঝে উত্তর দিবেন, এটা তো ঠিক হয়নি, আপনি মানে এই কথা বলবেন। অজু করে বাই সারলে অজু থাকবে, এই হুজুর থাকবে? ওই যারা ধমক দিতে করছে কম না বা। অজু করে বাই সারলে অজু থাকে না, রোজা করে দুপুরে ভাত খেলে রোজা থাকে। নামাজ শুরু করেছি, সূরা ফাতিহা পড়েছি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েছি, এর মধ্যে আমার ছেলে বলতেছে আব্বা উত্তর পাড়ার মকুল ভাই আমাকে রে গরু খরচ নেওয়া যাচ্ছে। তখন যদি আমি বলি বাবা মকুল ভাইকে একটু দেরি করবার ক, আমি নামাজ পড়ে বাড়াই, নামাজ থাকবে? হ্যাঁ? তাহলে আপনি অজু ভঙ্গের কারণ জানলেন, নামাজ ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন। ইমান কবে ভঙ্গে গেছে? করতোয়া নদী দিয়ে মেঘনা নদীর পাশে ওই টুপি মার দিয়ে ঘুরতেছে। এমন কোন গাঁও নাই, এমন কোন বাজার নাই, সাড়ে পনেরো আনা মানুষ গ্রামে গ্রামে কিস্তির টাকা না নেছে।
কি? আর সিসি লোনের তো বালাই নেই। সিসি লোন মানে দেখেন এমন একটা ব্যাংকের নাম বলেছে, লোনের নাম হলো সিসি। আচ্ছা, এটা যদি হরকত দিয়ে পড়া হয় তাহলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া বলেন না কেন, আমার অত শিখে দেওয়া লাগবে না, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়িতে হয়। তাহলে সিসি যদি কয় সিসি, এটা আমার এই কাপড়ের যদি গরুর পায়খানা ভরে থাকে তাহলে অবশ্যই সভাপতি সাহেব কবি সিসি হুজুর কি, তাহলে সিসি কথা ভালো। এই দেশে সুদের অর্থনীতি আমরা মানিচ্ছি ভালো, তারই আবার সিসি লোন করছি পাঁচ লক্ষ বিশ লক্ষ দশ কোটি একশো কোটি পর্যন্ত টাকা লোন নিয়ে আমার এই জুব্বার কাপড় তৈরি করতে ঢাকা, ই আমার এই জুব্বা পায়জামার ভাগে বারো আনা সুদের টাকা পড়ছে, বারো আনা পড়ছে। যার পাঞ্জাবি তার ছয় আনা, যার গেঞ্জি তার দেড় আনা, যার খালি গাও তার সুদ নেই। হ্যাঁ, এটি যদি আমি খালি গা আসলো নি, ওই মুকুল ভাইকে একজন মারল নি, কোন পাগল ধরে নিত খালি গাও কেন? এই দেশে যার যত বড় জুব্বা তার তত সুদের হার। সুদ এমন একটা অপরাধ, আল্লাহ রসুল বলছেন সুদের সত্তরটা অপরাধ। কেউ যদি সুদ খায়, সুদ দেয়, আল্লাহ নিজে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না, ইমানদাররা রোজা থেকে ভাত খায় না, তাহলে রোজা কি হবে? হ্যাঁ, কথা কোন না, ইমানদাররা রোজা থেকে ভাত খায় না, তাহলে কি হবে? রোজা থাকবে না। কোন রোজা থাকবে না, ভাঙ্গে দেবে এত টানেন কে? ইমানদাররা রোজা থেকে ভাত খায় না, রোজা থাকবে না। ইমানদাররা অজু করে বাইসারো না, অজু থাকবে না। ইমানদাররা নামাজের মধ্যে কথা বলে না, নামাজ থাকবে না। ইমানদাররা সুদ খায় না, ইমান থাকবে না। হ্যাঁ ঠিক তো কতদিন আবার বিটেক সাইদি বলো, হ্যাঁ কথা কোন না। তাহলে নামাজ আমি যদি এদেশে বাঁচতে চাই ইমান নিয়ে, আগে আগে সুদ হারাম করা চাই, আগে সুদ বন্ধ, তারপরে অন্য বক্তব্য চলবে। কিন্তু তা নেই। হা হা হা, দেশের মানুষ কৃষিজীবী করে মরে যাচ্ছে। এখন আমাদের দেশের পরিস্থিতি হবে কি ভাই শোনেন, ইনি হলেন এক বাপ, এনার দুধে ব্যথা আছে, ইনি মারা গেছেন, তিন বিঘে জমি, যে দেড় বিঘে এক ভাই লেছে, আর একজন দেড় বিঘে, আর একটা গাভী আছিল দশ কেজি দুধ হয়। তো বড় ভাই করছে ভাই বাপ মাও তো মরে গেছে, তাহলে জমি বাঁচালে হোক। তখন ছোট ভাই অবধ, বড় ভাই চালাক, করছে ভাই লাও বাঁচালাও, তখন দেড় বিঘা করে বাঁচাল গেছে। আর করছে গরুটা, গরুও বাঁচালাম, তোর গরু বাঁচা নিচ্ছে। বড় ভাই করছে আমাকে পেছনে সাক্ষাৎ দিব, আর এক কথা তুই সামনে সাক্ষাৎ লে ভাই। লেওয়ার পর রাত্রে ডাকে করছে ভাই তুই যদি গরু না খিলে তাহলে কোন গরু বাজে দেবি, দাম কমে দেবি। ওই পাগল অবধ মানুষ উনি খালি তামান দিনই গরু ঘাস কেটে খিলে, আর ওই বিকেল করে দুধ দিয়ে বাজারত বেচে আর জাল দিয়ে খায়। এখন ওর বউ, প্রত্যেকটা অবধ স্বামী তারা বুদ্ধি কম দিলে স্বামীর আল্লাহ একটা সিস্টেম করেছে, ওর বউ কোন চালাক বানায়। আপনি তো খোঁজ দেখবেন, যার স্বামী অবধ ওকে বউ চালাক, আর চালাকের বউ হলো অবধ।
এখন ওই অবুঝের বউ রাত্রে করছে, কে নইমের বাপ, যে তোমার বিবেক নাই? কোথায় কি হতা করছে যে তুমি যে একলা ঘাস কেটে গেলে তোমার পাও যে ঘাও হয়ে গেছে, তোমাকে বুদ্ধি কে দিয়েছে? তুমি ঘাস কেটে খিলাও আর তোমার ভাই দুধ দুয়ে দিয়ে খায় আর বেচে, তোমাকে বুদ্ধি কে দিয়েছে? কাল সকালে কবে যে গরু আমাকে বাঁচে দে, কত গরু তো বাঁচেই দিয়েছে, করছে না ওই বাঁটা নয়, মধ্যে কাটে নেবো। আর শিখে দিয়েছে বউ।